Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 4-এর আমার গণিত বইয়ের পেজ নম্বর 187 এবং 188 এই দুটি পেজের অঙ্কগুলি করে দেব। আমাদের চ্যানেলে ক্লাস 4-এর সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে। তোমরা চাইলে চ্যানেলের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টটির নাম আমার গণিত ক্লাস 4, সেই প্লেলিস্ট থেকে তোমরা সমস্ত অঙ্কগুলি চাইলে দেখে নিতে পারবে। এবং আমাদের চ্যানেলে ক্লাস 4-এর ইংরেজি বইয়ের যে সমস্ত অ্যাক্টিভিটি এবং ট্রান্সলেশনগুলি আছে সেগুলিও আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে আমরা করব অঙ্ক বইয়ের পেজ নম্বর 187। এখানে কি আছে দেখো, দল গড়ে খেলি। পীযূষ ও পলাশের বাড়ি মালদহের কাটামণি গ্রামে। তারা প্রতিদিন বিকালে পাড়ার বড় মাঠে খেলা করে। আজ তারা ঠিক করেছে সমান সংখ্যায় দল গড়ে খেলবে। এখন মাঠে শুধু পীযূষ ও পলাশ এসেছে, আমরা মাত্র দুজন আছি। সমান সংখ্যায় কিভাবে দল পড়তে পারি দেখি। এখানে দেখো দুইয়ের উৎপাদক বের করেছে। দুইয়ের উৎপাদক বের করলে কি হবে? দুইকে দুই, দুই এর গুণনীয়ক বা উৎপাদক কি আসছে তাহলে? দুইয়ের গুণনীয়ক বা উৎপাদক হবে হচ্ছিল এখানে কি কি বেরোলো? 1 এবং 2, ঠিক আছে। অর্থাৎ দুইয়ের দুটি গুণনীয়ক বা উৎপাদক আমরা একজনের বা দুইজনের দল গড়তে পারি, অর্থাৎ দুরকমভাবে দল গড়তে পারবো। প্রীতম আমাদের সঙ্গে খেলতে এলো। এখন আমরা মোট কজন হলাম? তাহলে আগে ছিল দুজন, এখন আমরা সবাই মিলে হলাম তিনজন, কেননা প্রীতম অ্যাড হলো, তাহলে তিনজন হলো। এবার কতগুলি সমান দল দেখি। তিনের গুণনীয়ক বা উৎপাদক বের করেছে, তিনকে তিন হলো। এখানে তিনের গুণনীয়ক বা উৎপাদক হলো 1 এবং 3, 1 ও 3, অর্থাৎ তিনের দুটি গুণনীয়ক বা উৎপাদক। এখনো আমরা দুভাবে দল গড়তে পারবো, একজনের বা তিনজনের দল। এবার পিয়ালি খেলতে এলো। এখন আমরা মোট কতজন হলাম? এখন আমরা মোট হব চারজন। আগে ছিল তিনজন, এখন হলো চারজন। এবার কতগুলো সমান দল হয় দেখি। এবার চারের উৎপাদক বের করতে হবে। তাহলে এখানে কত লিখবো আমি? চারককে চার, তাহলে এখানে আসছে 1। এরপরে এখানে কি আসবে? দু দুগুণে চার হয়, তার মানে এখানে লিখবো 2, এরপরে এখানেও 2, ঠিক আছে। চারের গুণনীয়ক বা উৎপাদক কত হলো তাহলে? চারের গুণনীয়ক বা উৎপাদক 1, তারপরে 2, তারপরে 4, অর্থাৎ 4-এর তিনটি গুণনীয়ক বা উৎপাদক। আমরা একজনের, দুজনের অথবা 2 গুণন 2 সমান সমান 4 জনের দল গড়তে পারি। আমরা তিন রকমভাবে সমান সংখ্যক বন্ধুর দল গড়তে পারি। ঠিক আছে, এবার দেখো 5, পাঁচককে কি হয় উৎপাদক বের করলে পাঁচককে 5। আরও একজন বন্ধু আসায় আমরা কতজন হলাম? 5 জন হলাম। তো এখানে লিখে দিলাম 5। এবার কতগুলো সমান দল গড়তে পারি দেখি। তাই এখানে আগে বলে দিলাম যে এটা 5-এর উৎপাদক বের করেছে, পাঁচকে 5 হলো। আবার আমরা সমান সংখ্যার দুটি দল গড়তে পারবো, একটি দল বা 5টি দল। এরপরে হচ্ছিল 188 নম্বর পাতা। কিছু সংখ্যা আছে যাদের গুণক বা উৎপাদক 1 ও সেই সংখ্যা, অর্থাৎ কিছু সংখ্যা আছে যাদের মাত্র দুটি গুণক বা উৎপাদক আছে, তাদেরকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। যেমন আগে দেখলাম 5, পাঁচককে 5, তার মানে তার উৎপাদক বা গুণক হচ্ছে কয়টি? দুইটি। তাহলে সেক্ষেত্রে সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে কি আছে দেখো, যাদের দুটির বেশি উৎপাদক বা গুণক থাকবে তাদের কি বলা হয়, নিচে আমরা তা জানতে পারবো। যেসব সংখ্যার 1 ও সেই সংখ্যা ছাড়াও অন্য গুণক বা উৎপাদক আছে তাদের কি বলা হয়? যৌগিক সংখ্যা বলে। একের গুণনীয়ক বা উৎপাদক 1, একের গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কয়টি? একটি। তাই এক মৌলিক সংখ্যা নয়, আবার যৌগিক সংখ্যাও নয়। তাই বুঝলাম 2 3 5 3 5, এটা আমরা আগেই বের করেছি মৌলিক সংখ্যা, কারণ 2 3 5 এর দুটি করে গুণনীয়ক আছে। আমরা আগের পেজে দেখলাম যে 2 এর গুণনীয়ক বা উৎপাদক কয়টি? দুটি, 2 একে 2। 3 এর গুণনীয়ক বা উৎপাদক কয়টি? 3 একে 3, দুটোই হচ্ছে। আর 5-এরও সেম, 5 একে 5, তার মানে 5-এরও গুণনীয়ক বা উৎপাদক কয়টি? দুটি। কিন্তু যৌগিক সংখ্যা, কারণ 4 এর 2 এর বেশি গুণনীয়ক বা উৎপাদক আছে, 4 এর 2 এর বেশি গুণনীয়ক বা উৎপাদক আছে বলে 4কে যৌগিক সংখ্যা বলবো আমরা। এখানে কি আছে? 6। 6কে কি করা যাবে? 6কে গুণনীয়ক বা উৎপাদক বের করতে গেলে এখানে 1 হবে, এখানে হবে 6, আর নিচে 6কে আবার করতে গেলে হবে 2 দিয়ে 2, 3 দুগুণে 6।
6, 7, 8 মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা তোমাকে বিচার করতে বলছে। তাই এটা কি মৌলিক না যৌগিক? এটার কটা উৎপাদক আছে? এটার উৎপাদকের সংখ্যা 4টা। তাহলে এখানে লিখবো 6-এর উৎপাদকের বা গুণনীয়কের সংখ্যা 4। তাহলে 6 একটি যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, ঠিক আছে। নেক্সট 8, 8 কি করে বের করব? প্রথমে লিখবো এখানে 1 আর এখানে লিখবো 8, আটককে 8। নেক্সট এবার 2 দিয়ে 4 দুগুণে 8, 2 4, তারপর 4কে করবো কত? 2 দুগুণে 4, তাহলে এখানে লিখবো 2, এখানে 2। 8-এর গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কয়টি? 8-এর গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা 4টি। নেক্সট, তাই 8 একটি কি সংখ্যা? তাই 8 একটি যৌগিক সংখ্যা, ঠিক আছে। 7-এর গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কয়টি? তা আমরা এখানে করব 7কে 7, তার মানে এখানে আসছে হলো 1 আর এখানে হবে 7। তাহলে 7-এর গুণনীয়ক উৎপাদকের সংখ্যা কয়টি? 7-এর গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা হচ্ছিল 2টি, তাই 7 একটি যৌগিক না মৌলিক সংখ্যা, তাই 7 একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। নেক্সট, এখানে দেখো নিজে করি 9, 10, 11, 12, 14 এর কোনগুলি মৌলিক সংখ্যা কোনগুলি যৌগিক সংখ্যা বিচার করি। তা প্রথমে কি আছে? প্রথমে 9 আছে। তা 9-এর প্রথমে কি করব? এখানে 1 লিখবো, 9কে 9, তা এখানে হবে 9। এবার 9কে যদি আমরা ভাগ করি, 9কে ভাগ করলে দাঁড়াবে হচ্ছিল 3 তিরিকে 9, 3 আর এখানে 3। তাহলে এখানে কটা এর উৎপাদক বের হলো? 1, 3, 9, ঠিক আছে। দুটো তিনের মধ্যে একটা ধরবো, তাহলে এখানে এটা হচ্ছিল যৌগিক সংখ্যা। নেক্সট কি আছে? 10-এর 10, প্রথমে কি করবো? 1 আর এখানে দশককে 10। এবার 10কে করব, 10কে যদি আমরা করি ভাগ করলে কি হয়? 2 5, 5 দুগুণে 10। এর উৎপাদকের সংখ্যা হচ্ছে 4টি, 1, 2, 5, 10, তাই এটি যৌগিক সংখ্যা। নেক্সট হচ্ছিল 11, তো 11কে ভাগ করলে কি হবে? 1 আর 11, 11কে 11, তার এর উৎপাদকের সংখ্যা লিখবো হচ্ছিল 2টি, ঠিক আছে। 11 এর উৎপাদক বা গুণনীয়কের সংখ্যা 2টি, তাই হচ্ছিল 11 মৌলিক সংখ্যা। নেক্সট 12, 12টা কি করবো? প্রথমে 1, এখানে লিখবো 12। তা 12কে ভাগ করলে কত আসছে? 12কে ভাগ করলে প্রথমে করব আমরা 2 আর হচ্ছিল 6, 6 দুগুণে 12। এরপরে আসছে 6কে এবার ভাগ করতে হবে, 6কে ভাগ করলে আমরা কত আসছে এখানে 2 আর হচ্ছে 3, 3 দুগুণে 6। এখানে দেখো 12 এর উৎপাদক বা গুণিতকের সংখ্যা কটি আসছে 6টি, তাই 12 কি একটা যৌগিক সংখ্যা। নেক্সট 14, 14 তাহলে কি হবে, 14 এখানে কি করব 1, আর এখানে লিখবো 14কে 14। নেক্সট তাহলে 14কে ভাগ করলে কি আসছে, 14কে ভাগ করলে আসছে এখানে 7 দুগুণে 14 হবে, তাহলে 2 আর এখানে 7। ঠিক আছে, তাহলে এখানে এর উৎপাদক বা 14 এর উৎপাদক বা গুণিতকের সংখ্যা কয়টি, 4টি, তাই 14 একটি যৌগিক সংখ্যা। ঠিক আছে, আশা করি এ নিয়ে কোনো সমস্যা নেই, তাও আমি নিচে নিচে লিখে দিচ্ছি। 9 যৌগিক, নেক্সট হচ্ছিল 10 যৌগিক, নেক্সট 11 মৌলিক, 12 যৌগিক, নেক্সট 14 যৌগিক। ঠিক আছে, আশা করি এ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.